আমি চোর মানে? দে তাহলে বল আমার কাছে দিয়ে গেল চোর কি আমি? হে হে, তুই কি নাটক করতেছিস? কাকা চোখে দেখতেছি না কাকা। এ বল দে বল দে বল দে, আমাকে বলে দেবো না। এ বল দে, তুই বল দে। এ কাকা আমি ফাউল করেছি কাকা, পরানটা মনে হচ্ছে বের হয়ে যাচ্ছে। আহ, ভিসা তো আমি পাইনি, কি করা যায় রে কাকা? তুই কামাল রে ঠেকাইস, কি কোন জায়গা হাত দিয়ে দাঁড়াইছো, দেখাতে হবে শক্তি। এ আর তুই শুয়ে পড়েছিস কেন? ওঠ। এই বয়সে যদি এরকম শুয়ে পড়িস। কানাডার শট বুক দিয়ে ঠেকিয়ে দিলেন দে ফাউল। নাটক নাটক, দে ফাউলের নাটক। বুকটা আমার পুরো ফাটা হেলাইছে কাকা। আপনি ভিসা সব ওই পাশে দেন, সব ওই পাশে দেন, আমরা লাইনে দাঁড়ায় থাকি, ভিসা সব ওই পাশে দেন, ওই পাশে মার। এ ভাই খেলবো না। মেসির শট, ও কেউ নেই। একটা একটা এ পাশে একটা বিরিয়ানি দেন কাকা, আমাকে দেবেন না? এ রেফারি কাকা, এ পাশে একটা বিরিয়ানি দেবেন। শুনিছেন? শুরু হয়ে গেল ঐতিহাসিক বিরিয়ানির ব্যবসা। উমা, এ কোথায় মারলি রে? ওই পাশে মার কাকা, ওই পাশে মার। ওরে অত ওইদিকে মারতি কইনি, তারা থাম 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 থাম, ওয়ান দে ফাঁকা ছিল। এ কাকা হাফ টাইম কি হইছে? হাফ লাগিয়ে গেছে কাকা। ব্রাজিল ফাজিল ব্রাজিল ফাজিল। দে পাউলে শট, আলিস্টারের ফিনিশিং হলো না। এত বোরিং ম্যাচ বাপের জীবনে দেখি না। এ কি ডারে, এ তুই এদিকে আয়, এ কনে যাচ্ছিস? বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে কানাডা, মিস। একটুর জন্য বেঁচে গেল আর্জেন্টিনা। আরে শালা রে, আলভারেজ মিস। হাফ টাইমের খেলা শেষ, আর্জেন্টিনা শূন্য কানাডা শূন্য। এ তোরে যে ধাক্কা মারলি ঝপাত করে পড়ে যায়, সে সায়েন্স তো বুঝলাম না। কি রে পড়িস রে? আল্লাহ যা করেন ভালো জন্যই করেন। আজকে মেসির তিনটে বল ঠেকাইছি, ডি মারিয়ার ঠেকাইছি সাইড দিয়ে, তুই আমার চিনিস বেড়া? আমার পিছনে লাগলে লাথি মারবো। এ আমার বিরিয়ানিতে আলু ছিল না। এই সব তোর মা তো আবার ব্রাজিলি সাপোর্টার। আবার নতুন জুতো কিনে দিলাম, ময়লা লাগাই লাইছি। এরম ধাক্কায় ধাক্কায় খোসায় খোসায় ভালো করে দিয়ে ঠেলে গুতে খেলতে হবে। হাই কাকা হাই। এ মামা ভাবি তোরে আর কল মেসেজ দিছিল না, এখনো ব্লক করে রাখিছে? না রে মামা এখনো খুলিনি ব্লক। কইছে আর্জেন্টিনার মাঠে বাইশ বার চক্কর দিলে মাফ করবে। ও তালি আর কি, আমার একটা বান্ধবী আছে সকিনা, ওর সাথে ডেট করতে পারিস। ওই তাই করতে হবে না। আস্তে আস্তে গুহা থেকে বের হচ্ছে টিম আর্জেন্টিনা এবং দ্বিতীয় অর্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথমার্ধে গোল শূন্য থেকেছে কানাডা এবং আর্জেন্টিনা। দ্বিতীয় অর্ধে অবশ্যই গোলের জন্য মরিয়া হয়ে উঠবে টিম আর্জেন্টিনা। এ পিপাসা লাগিছে, পানি দিতি ক। আয় আয় সাদ মামা টিপ দিয়ে যা সাদের কাপ। এই তুই ওরে ঘুম পাড়াচ্ছিস কে? ওরে দিকি মাস দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। ওরে ওদিকে যা, ওদিকে সর, সইরে যা, ওদিকে সর, সরপে দাঁড়া। বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে, গোল! বন্ধু উঠে বল, গোল হয়ে গেছে, গোল। এ গোল রে কাকা গোল। বন্ধু উঠতিছে না কা। আর্জেন্টিনা এক, কানাডা ডাব্বা। ওরে গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে।
ওরে ভাই রে।
এ ওর তুই কানাডার ভিসা পাইছিস। এ ডাইনে ভাইয়ে সাপ সাপ। বড় ভাই সালাম নেবেন। এই চাপাই খেল, জোরে কতি পারতিছি নে। এই চাপাই খেল। এ না রে শট নেবো না। এ বল ধর, বল কি কেউ নিবি না? Angel Di Maria, Di Maria. এ এদিকে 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 এদিকে।
বল কোন জায়গায়? একটু খাতি দে। উত্তরের দিকে একটা বিরিয়ানি দিস। এই তোরা রহিম কাকার বিরিয়ানি দিছিস, সব বিরিয়ানি ওপাশে দিচ্ছিস। ভিএআর করে দেখা হচ্ছে বিরিয়ানি কোন দিকে দেওয়া হয়েছে বেশি। এ বিরিয়ানিতে নাকি হলুদ কম হয়েছে, এই যে হলুদের মশলা দিয়ে পাঠাইছে, হলুদ তো কম হয়েছে আর লবণও কম হয়েছে। হঠাৎ করে আমার ম্যারাডোনা কাকার কথা মনে পড়তেছে। জয় কাকা ম্যারাডোনা, সবই হস্তশিল্প। এ দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 কু। এরে রেফারি কাকা, লিওনেল মেসি, মেসি এগিয়ে চলেছেন, মেসি শট ঠেকিয়ে দিয়েছে, মেসির কাউন্টার অ্যাটাক ঠেকিয়ে দিয়েছে। ওই পাশে সব বিরিয়ানি কেন দিচ্ছে? হ্যাঁ দেখো দেখো, কিছু বলো, আমার জড়ায় ধরতেছে। ওকে আমার প্রেমিকা। এ বন্ধু কোথায় যাবা বন্ধু? ফুকোতে বেড়ে যাবো, ফুকোতে বেড়ে যাবো। শালার জীবনটা যন্ত্রণা ছাড়া কিছু। লট হেল শোকে মাঠে নামানো হচ্ছে, পায়ে ব্যথা আমার, আর খাই যাচ্ছে কাকা। এই চপ চপ চপ, কেন? এর প্রতিশোধ নিতে হবে কিন্তু। বাপ কি তোর মাঠে রে? বাপ কি তোর মাঠে? পরে পরে কথা বলছি। এ তোর বাপ কি তোর মাঠে রে? একদম গাদা গাদে মাঠে বের করে দেবানি। হয় পাগল খেলে। এ সেলিম ভাই এলাকার মাঠে একটু আসেন দি, জ্ঞান জাম্বাদ দিছে, আমার কানে থাবা মারিছে। হ্যাঁ কি করছেন, শুনতে অসুবিধা হচ্ছে। এ তুই থাবা মারিছিস? থাবা মারিছিস ওনারে? কাকা শুনতে পাচ্ছেন? একটু একটু পাচ্ছি, আবার পাচ্ছি নি। আজকালকার ফুলা পান। এই দুষ্টু কোকিল ডাকে রে।